আপনিও জানলে অবাক হয়ে যাবেন যে আপনার বাসায় ফ্রিজের মধ্যে পড়ে থাকা শুধুমাত্র একটা লেবু আপনার বিপদের দিনে অনেক বেশি উপকারে আসবে। এই ভিডিওটি না দেখলে আপনি হয়তো বুঝতেই পারবেন না যে লেবু আমাদের জন্য কতটা উপকারী। আর এই লেবুটা কিন্তু দেখা যায় যে আমাদের ফ্রিজে সচরাচর সব সময়ই পড়ে থাকে। অনেক সময় দেখা যায় যে ফ্রিজের মধ্যে লেবু এমনিতেই পচে থাকে, আমরা কিন্তু তখন লেবুগুলো ফেলে দিয়ে থাকি। আপনিও যদি এই টিপসটি ফলো করেন তাহলে আর ফেলে দেবেন না। শুধুমাত্র একটা লেবু আমাদের বিপদের দিনে অনেক বেশি উপকারে আসবে। যাই হোক, সেই রকম আমার ফ্রিজেও অনেকগুলো লেবু পড়েছিল, তার মধ্যে থেকে আমি বড় সাইজের একটা লেবু নিয়ে নিব। এ পর্যায়ে লেবুটাকে কেটে আলাদাভাবে দুই ভাগে ভাগ করে নিব। আর আপনিও যদি এই টিপসটি ফলো করে থাকেন তাহলে কিন্তু দেখে শুনে অবশ্যই বড় সাইজের লেবুটাই নিয়ে নেবেন। যাই হোক, এ পর্যায়ে একটা ছুরির সাহায্যে লেবুর ভিতর থেকে গর্ত করে লেবুর সবগুলো বীজ ফেলে দিব। অবশ্যই কিন্তু লেবুটা গর্ত করার সময় একটু খেয়াল করে গর্ত করে নেবেন, যাতে করে পিছনের সাইডটা বন্ধ থাকে, ছুরির আঘাত লেগে যেন পিছনের সাইডটা ছিঁড়ে না যায়। দেখতেই তো পাচ্ছেন, ঠিক আমার মতো এইভাবে করে লেবুটাকে গর্ত করে নেবেন। এ পর্যায়ে ছোট আকারের একটা স্টিলের বাটি নিয়ে নেবেন। চাইলে এইখানে আপনি স্টিলের বাটির বিপরীতে মাটির কোনো বাটিও ব্যবহার করতে পারেন। যাই হোক, এই পর্যায়ে লেবুটাকে বাটির মধ্যে বসিয়ে দিয়ে লেবুর মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিব। তারপর সামান্য পরিমাণে একটু তুলা নিয়ে আমি এখানে একটা সলতে বানিয়ে নিব। চাইলে আপনারা এই সলতাটাকে কাপড় দিয়েও বানিয়ে নিতে পারেন। এ পর্যায়ে সলতেটাকে আমি তেলের মধ্যে ভালোভাবে সেট করে বসিয়ে নিব। দেখতেই তো পাচ্ছেন, ঠিক আমার মতো এইভাবে বসিয়ে নিবেন। তারপর একটা মোমবাতির সাহায্যে আমি সলতেটা জ্বালিয়ে দিব। সলতেটা জ্বালানোর সাথে সাথে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসছিল। যেহেতু লেবুর খোসার মধ্যে সরিষার তেল দেওয়া হয়েছে, তার উপর আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, এতে করে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসছে। যাই হোক, চলেন এইবার জেনে নেওয়া যাক এইটা আমাদের বিপদের দিনে কিভাবে উপকারে আসবে। অনেক সময় দেখবেন আমাদের বাসাতে হুট করে কারেন্ট চলে যায়, আর বাসাতে যদি কোনো রকমের মোমবাতি বা টর্চ লাইট না থাকে তাহলে কিন্তু আপনিও এই টিপসটি ফলো করতে পারেন। এই টিপসটি ফলো করতে কিন্তু আমাদের তেমন একটা কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র একটা লেবু হলেই হয়ে যাবে। আর লেবুর কথা তো বাদই দিলাম, লেবু তো সচরাচর আমাদের সবার ফ্রিজেই কম বেশি পড়ে থাকে। আর আপনারা কিন্তু অনেকেই মনে করতেছেন এইটাতে কি এমন আলো হবে, আসলে কিন্তু না, এইটাতে কিন্তু অনেক আলো হয়। আর আমার কিন্তু এই প্রদীপটা দেখে একদম অতীতের কথা মনে পড়ে যাচ্ছিল। আগেকার মানুষের ঘরে তো কোনো কারেন্ট ছিল না, তখন কিন্তু তারা এইভাবে করে বাতি জ্বালিয়ে রাখতো। ঠিক অতীতের কিছু স্মৃতি মনে পড়ে গেল, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এখন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন প্রদীপটা আসলে দেখতে কতটা সুন্দর লাগছে। এখন কিন্তু আমার ঘরে কোনো রকমেরই লাইট জ্বালানো নেই, শুধুমাত্র একটাই প্রদীপ জ্বালানো আছে। এতে করেই কিন্তু দেখেন পুরো ঘরটা একদম আলোকিত হয়ে আছে। তো বলা তো যায় না কার কখন কোন বিপদ আসে। যদি আপনাদেরও কোনোদিন এইরকম পরিস্থিতিতে পড়তে হয় তাহলে কিন্তু টিপসটি আপনারা অবশ্যই ফলো করতে পারেন। এগুলোকে বলে উপস্থিত বুদ্ধি, সব সময় মাথায় এগুলো টেকনিক রেখে চলতে হয়। এতে করে দেখবেন আপনি অনেকটাই বিপদমুক্ত থাকবেন। সব ধরনের বিপদ থেকে মোকাবেলা করতে হলে আমাদের কিছু কিছু টেকনিক অবলম্বন করতে হয়।
যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।